আমরা এখন ইছামতি নদীর পাশে দাঁড়িয়ে আছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা ইছামতির ভেটকি খেয়েছি, খুব ভালো টেস্ট। এই দেখো
ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে আছি।
সুন্দর ঝিরঝিরি হাওয়া দিচ্ছে,
আহ কি ভালো লাগছে। ছলাৎ ছলাৎ করে জলের শব্দ শুনতে পাচ্ছি, ঝিরিঝিরি করে বাতাস বইছে, দিগন্ত দূর দূর পর্যন্ত নদীর জল, শান্ত নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে।
ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এর মধ্যে আবার কিছু কিছু ম্যানগ্রোভ দেখা যাচ্ছে। এই যে ম্যানগ্রোভ,
ম্যানগ্রোভ গাছ হয়েছে,
ও জলের সুন্দর আওয়াজ, ছলাৎ ছলাৎ করে আওয়াজ।
মন মাথা সব ফ্রেশ হয়ে যাবে একদম। এই যে নদী কত কথা
এই সময় বৃষ্টি তো ভগবান
কথা বলে না, কথা বলে না, এই যে নদী যায় সাগরে, কত কথা বলে নদী, কথা বলে না, কথা বলে না। কি সুন্দর বাতাস দিচ্ছে না, কি ভালো লাগছে।
হুম, আর নদীর আওয়াজটা কি সুন্দর, জলের আওয়াজটা।
এই পর্যন্ত আর জল এসে আছে না, জোয়ারের তো ছিল, জোয়ারের জল একদম, আমরা যখন নৌকোয় করে যাচ্ছি এতটা জল ছিল না,
না,
ছিল।
এত পার পর্যন্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল জোয়ারে গেছে।
হ্যাঁ, ওই পারে বাংলাদেশ,
সাতক্ষীরা, সাতক্ষীরা এরকম কেউ উচ্ছল হয়েছে ভাবে।
অন্য দেশ, হ্যাঁ বিদেশ,
ওপারে বিদেশ বাংলাদেশ।
এদেশে এপারে স্বদেশ, ওপারে বিদেশ।